জয় হিন্দ বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা এখন আমাদের সামনে চলে এসেছে। কিছু কথা তোমাদের বলতে চাই, ভিডিওটা পুরো দেখো। এখন আমাদের মাথার মধ্যে একটা কথা রাখা দরকার যে আমাদের পরীক্ষাটাকে আমরা কিভাবে পাস করব, না হলে ফিজিক্যাল পর্যন্ত যেতে পারবো না। তো পরীক্ষা তুমি পাস করার জন্যে চারটা তোমার যে বিষয় রয়েছে তোমার সাবজেক্ট, তো এই চারটি সাবজেক্ট তুমি কীভাবে কোন কোন টাইমে পড়াশোনা করবে এই বিষয়ে আজ ভিডিওটাকে আমি বানাচ্ছি। তোমরা ভিডিওটা পুরো দেখো এবং চ্যানেলে যদি নতুন হও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, ঠিক আছে? তো আমাদের দেখো, অঙ্কে আমাদের নাম্বার রয়েছে 25, রিজনিংয়ে 25, জিকেতে 25 এবং ইংলিশ 10, টোটাল 85। এবং ইন্টারভিউতে 15 নাম্বার রয়েছে। তো এই ইন্টারভিউটা আমাদের এখন বাদ দাও, এখন 85 নাম্বারের পরীক্ষা হবে। তো এই 85 নাম্বারের তোমার যে অঙ্কে 25 রয়েছে, রিজনিংয়ে 25 রয়েছে, জিকেতে 25 রয়েছে, তো এইগুলোকে মেনটেন করতে হবে। এইগুলো তুমি কিভাবে মেনটেন করবে, তো ভিডিওটা তুমি মন দিয়ে দেখো। সকালে তুমি যখন পড়াশোনা করো, সকাল হোক বিকাল হোক দুপুর হোক, তুমি যখন পড়াশোনা করছো ডেলি তোমাকে এখন 5 ঘন্টা টাইম দিতে হবে। তুমি 1 ঘন্টা রিজনিং করো, 2 ঘন্টা তোমাকে ম্যাথ করতে হবে, কারণ ম্যাথ অনেকেই সবাই ম্যাথ দুর্বল এবং ম্যাথের হার্ড কোশ্চেন থাকে। কোশ্চেনগুলো পারলেও হয়তো তুমি উত্তর জানো, কিন্তু পরীক্ষার হলে টাইমের অভাবে তুমি করতে পারবে না। তো এখন একটা তোমাকে টিপস বলবো, তুমি অঙ্ক এত প্র্যাকটিস করো যে তুমি যখনই অঙ্কটা তুমি দেখবে, অঙ্ক করা দূরের কথা, তোমার যেমন অ্যান্সার ডাইরেক্ট বেরিয়ে যায়। এটা হবে, তুমি যত প্র্যাকটিস করবে তোমার প্র্যাকটিসের উপর নির্ভর হবে। রিজনিং দেখবে তুমি সেকেন্ডেই করে দিচ্ছ, জিকের কোশ্চেন যদি আসে, জিকে তুমি জিকে যেমনই পড়াশোনা করা হোক, 25-এর মধ্যে হয়তো 20টাই কমন পাওয়া যাবে, 5টা মিস হবেই, কিন্তু অঙ্কে 25-এর 25 পাওয়া যায়, রিজনিংও পাওয়া যায়। ইংলিশে হয়তো 2টা মিস হয়ে যায়, 8টা তুমি পারবে। তো এইভাবে যদি তুমি একটা নিজের হিসাবে পড়াশোনা করো তো অনেকটাই তোমার পক্ষে খুব সুবিধাজনক পড়াশোনাটা হয়ে যাবে দেখবে। এবং ফিজিক্যালের জন্যও অ্যাক্টিভ থাকো, সকালে রানিং করো, বিকালে রানিং করো, খেলাধুলা করো। অনেকেই দেখবে ফুটবল খেলছে, তুমি খেলতে পারো। এতে কি হয়, মানসিক যে আমাদের ডিপ্রেশনটা এটা দূর হয়ে যায় রানিং করলে। কারণ এখন একটা ডিপ্রেশন, তোমাকে এখন জব পেতে হবে, তোমার ফ্যামিলির উপরে তোমার এখন গোটা দায়িত্বটা রয়েছে। তো আর সময় নষ্ট করা ভালো নয়, যতটা পারবে তুমি সময়টাকে কাজে লাগাও এবং নিজের পড়াশোনাটাকে তুমি কন্টিনিউ চালিয়ে যাও। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলকে সাবস্ক্রাইব করো এরকম ভিডিও পাওয়ার জন্য। আমি তোমাদের পাশে আছি, কিছু যদি ভুল হয়ে যায় তো তোমরা ক্ষমা করো এবং ভিডিও যদি ভালো লাগে তো লাইক করতে পারো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। জয় হিন্দ।